হ্যালো ভিউয়ার্স, welcome বাংলার শিক্ষা। lakshmir bhandar নিয়ে বড় একটি আপডেট তোমাদের কাছে তুলে ধরছি। lakshmir bhandar নিয়ে বড় আপডেট দিল রাজ্য সরকার। এবার থেকে লক্ষ্মী ভাণ্ডারের সুবিধাভোগী মহিলাদের আরও অতিরিক্ত সুবিধা প্রদান করা হবে। খুব শীঘ্রই এর সুবিধাগুলো প্রদান করতে চলেছে রাজ্য, যা বাস্তবায়িত হলে কয়েক লক্ষ মহিলা বিশেষভাবে উপকৃত হবেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সহায়তা প্রদান করে থাকে, যার ফলে মহিলাদের ছোটোখাটো প্রয়োজনে অন্যের ওপর নির্ভরশীলতা কমেছে। বর্তমানে lakshmir bhandar প্রকল্পের জনপ্রিয়তা রাজ্যের বাইরে ছড়িয়ে পড়েছে। লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের অনুকরণে পার্শ্ববর্তী রাজ্যগুলিতে নতুন প্রকল্প সূচনা হয়েছে। তবে বর্তমান রাজ্য সরকার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বিশেষ কিছু ঘোষণা করেছেন। তো নিম্নে আমরা সেই নিয়ে আলোচনা করব। তো যে সকল মহিলা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন তারা অবশ্যই ভিডিওটি দেখবে। সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, এই ভোটকে কেন্দ্র করে রাজ্য সরকার একাধিক নতুন প্রকল্পের সূচনা করেছেন। নতুন প্রকল্পের পাশাপাশি পুরনো প্রকল্পগুলির সুযোগ সুবিধা বৃদ্ধি করা হচ্ছে। পুরনো প্রকল্পগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্পটি হলো lakshmir bhandar প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য মহিলাদের মাসিক এক হাজার টাকা প্রদান করা হয়। তপশিলি জাতি এবং উপজাতি মহিলাদের বারোশো টাকা প্রদান করা হয়। তো এই লক্ষ্মী ভাণ্ডারের আর্থিক সুবিধার পাশাপাশি রাজ্য সরকারের বেশ কিছু নতুন নতুন কিছু সুযোগ সুবিধা যুক্ত করতে চলেছে। বর্তমানে রাজ্যের মহিলাদের ষাট বছর পূর্ণ হলে বার্ধক্য বার্ধক্য ভাতার ব্যবস্থা করা হয়েছে। পূর্বে বার্ধক্য ভাতার জন্য আলাদা করে আবেদনপত্র জমা দিতে হতো, তা বর্তমানে তার প্রয়োজন নেই। সরাসরি lakshmir bhandar প্রকল্পের সুবিধাভোগী মহিলারা ষাট বছর বয়স পূর্ণ হওয়ার পরেই বয়স্ক ভাতা পেয়ে থাকেন, আলাদাভাবে আবেদন করার প্রয়োজন পড়ে না। তাই মহিলাদের ষাট বছর পূর্ণ হওয়ার পর বিদ্যমান নিয়ম অনুসারে প্রতি মাসে এক হাজার টাকা বার্ধক্য ভাতা প্রদান করা হবে। এছাড়াও পূর্বে বার্ধক্য ভাতা প্রদান করার ক্ষেত্রে সুবিধাভোগীর আর্থিক অবস্থা যাচাই করা হতো। তো সুবিধাভোগীর মাসিক আয় এক হাজার টাকার বেশি হলে পার্থক্য বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে পারতেন না। তবে বর্তমানে রাজ্য সরকার নতুন একটি সিদ্ধান্তে গৃহীত করেছেন, যেখানে বার্ধক্য ভাতার পাওয়ার ক্ষেত্রে আর কোনো সর্বোচ্চ সীমানা রাখা হয়নি। তো পূর্বে বার্ধক্য ভাতা পাওয়ার ক্ষেত্রে সুবিধাভোগীদের মাসিক আয় দেখা হতো, বর্তমানে যার কোনো প্রয়োজন নেই। lakshmir bhandar প্রকল্পের মাধ্যমে অটোমেটিকভাবে বার্ধক্য ভাতা নাম গ্রহণ করা হবে। খুব শীঘ্রই মহিলাদের জন্য পূর্বের সীমাবদ্ধতা তুলে নেওয়া হবে।
lakshmir bhandar ছাড়াও রাজ্যের অন্যান্য প্রকল্পগুলি যেমন জয় জোহর, তপশিলি বন্ধু সহ অন্যান্য অন্যান্য কল্যাণমূলক কর্মসূচিও বার্ধক্য ভাতা প্রদান ক্ষেত্রে পূর্বে নির্ধারিত আয়ের সীমা তুলে দেওয়া হয়েছে। তো এই কর্মসূচির সুবিধাভোগীরা ষাট বছর বয়সে পৌঁছানোর পরে স্বয়ংক্রিয়ভাবে আপনার থেকেই বার্ধক্য ভাতা পাবেন। এছাড়াও বার্ধক্য ভাতা পাওয়ার ক্ষেত্রে তাদের জন্য আগামীতে আয়ের কোনো সীমাবদ্ধ থাকবে না। তো এই ছিল ভিডিওটি, যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবে। Thank you.